রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crimepen.blogspot.com। আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে, পাঠিয়ে দিন 8974609890 এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে।
নজরুল ইসলাম লিখেছিলেন, "মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান।" কবির সেই সম্প্রীতির বার্তার প্রতিফলন ঘটল কৈলাসহরে। প্রত্নতাত্ত্বিক শহর থেকে প্রায় 250 কিমি দূরে মন্দিরনগরী উদয়পুরের বাসিন্দা আলী আশরাফ মিয়া এক অনুষ্ঠানের মাধ্যমে কৈলাসহর প্রেস ক্লাবে জালাল খেদমাত আল ইনসান ফাউন্ডেশনের উদ্যোগে এক অসহায় পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের মুখ্য উপদেষ্টা আব্বাস আলী আল জালিলি, উপদেষ্টা তথা আইনজীবী কামাল এম মাছাদ্দার, উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুল কায়ুম। উল্লেখ্য, কৈলাসহর হরিজন কলোনির বাসিন্দা বলরাম বৈদ্য দীর্ঘদিন অসুস্থ থাকার পর ভগবাননগর স্থিত জেলা হাসপাতালে গত 13ই ডিসেম্বর মারা যান। তার স্ত্রী ও মানসিক ভারসাম্যহীন এক পুত্র রয়েছে। পরিবারটি এতই দুস্থ যে শ্রাদ্ধ করার মতো তাদের ক্ষমতা নেই। জালাল খেদমত আল ইনসান জানান, আজ থেকে 5-6 দিন পূর্বে মৃত বলরাম বৈদ্যের স্ত্রী ষষ্ঠী বৈদ্য তাকে ফোন করে বলেন, তিনি সামাজিক মাধ্যমে দেখেছেন যে জালাল ফাউন্ডেশন অনেককে সহযোগিতা করে। তাই অনেক কষ্টে ওনার নাম্বার সংগ্রহ করে স্বর্গীয় বলরাম বৈদ্যের স্ত্রী তাকে ফোন করেছেন। ষষ্ঠী বৈদ্য ফোনে আলী আশরাফ মিয়াকে বলেন, পিতার মৃত্যুর পর ছেলেকে যে ফল খাওয়াবে তার টাকাও নেই। তখন আলী আশরাফ মিয়া ষষ্ঠী বৈদ্যকে বলেন, তিনি মুসলমান, তার কাছ থেকে তিনি কি টাকা নেবেন? উত্তরে ষষ্ঠী বৈদ্য বলেন, এই সময় তাদের কাছে হিন্দু মুসলমান বলে কিচ্ছু নেই। পরবর্তী সময়ে মৃত বলরাম বৈদ্যের পরিবারের পক্ষ থেকে তার কাছে শ্রাদ্ধ করার জন্য একটি লিস্ট পাঠানো হয়। এই লিস্ট দোকানে দেখালে তার খরচ বাবদ 8,000 টাকা ধরা হয়। আরও 4,500 টাকা বাড়িয়ে মোট 12,500 টাকা ও ফলের ব্যাগ কৈলাসহর প্রেস ক্লাবে মৃত বলরাম বৈদ্যের স্ত্রী ষষ্ঠী বৈদ্য ও মানসিক ভারসাম্যহীন পুত্র শোভন বৈদ্যের হাতে তুলে দেন উপস্থিত ফাউন্ডেশনের সদস্যরা। এই সাহায্য পাওয়ার পর মৃত বলরাম বৈদ্যের পরিবার আলী আশরাফ মিয়া ওরফে জালালকে দু হাত তুলে আশীর্বাদ করেন মৃতার সহধর্মিণী।
সবাইকে নমস্কার, সালাম। আজকে আজ থেকে 5 দিন আগে আমাকে একটা ফোন এসেছে কৈলাসহর থেকে, ফোন করেছে ভদ্র মহিলা। ফোন করে বলল, কান্তা আছে আর কি, যে দাদা আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট করে মানুষ থেকে নিছি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতাছি আপনি বিভিন্ন ধরনের সাহায্য করেন। তো আজকে আমার স্বামীটা মারা গেছে, 6 দিন হয়েছে। আমার একটা ছেলে আছে, ছেলেটার মানে হাফ ব্রেন, মানে পুরা সুস্থ না। আমার ছেলেটারে যে মারা গেলে হিন্দু ধর্ম মতে যে ফল প্রসাদী খাওয়ামো, এই টাকাটা আমার হাতে নেই। আর আমি যে স্বামীটা মারা গেছে তার শ্রাদ্ধ করুম, এই টাকাটা আমার কাছে নেই। অনেক কান্দাকাটি ভদ্রলোক করছে। তারপর আমি বলছি, ঠিক আছে, একটা কাজ করুন, আপনার শ্রাদ্ধ করতে কত টাকা লাগবে আপনি আমাকে একটা লিস্ট দেন। উনি আমাকে একটা লিস্ট দিয়েছে। এই লিস্টের মধ্যে আমি খরচটা দেখেছি প্রায় 8,000 টাকার মতন। তো এই খরচ দিয়ে তো আর শ্রাদ্ধটা হবে না। তা আমি কি করলাম, আরো এটার সাথে 4,500 টাকা অ্যাড করে আমি 12,500 টাকা ওনার হাতে আমি তুলে দেব। আপনারা আশীর্বাদ করবেন। দেখেন, আমি আমার বাড়ি উদয়পুর, আমার ফাউন্ডেশনের নাম হয়েছে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। কৈলাসহর থেকে উদয়পুরের দূরত্ব প্রায় 250 কিলোমিটার। আমি 250 কিলোমিটার দূরে এসেছি। ওনার কান্না দেখে আমার মনে খুব কষ্ট হয়েছে। তারপর ছেলেটাকে দেখেছি, আরো কষ্ট লেগেছে বেশি। আমি চাই আপনারা আশীর্বাদ করবেন আগামী দিন যাতে আমি আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াইতে পারি। এই আমার কথা। সবাইকে নমস্কার, সালাম। 12,500 টাকা ক্যাশ, টাকাটা হাত লাগানো।
টাকাটা হাত লাগাম না।
এদিকে 12,500 টাকা ক্যাশ টাকা আছে, আপনারা এটা শ্রাদ্ধ করবেন। আর এদিকে আমার লিস্ট দিছিলেন 8,500, 8,000 টাকা, আমি আরো 4,500 টাকা বেশি দিছি, 12,500 টাকা দিছি। আপনারা শ্রাদ্ধটা কমপ্লিট করেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আর এদিকে আপনার ছেলের যে মারা গেলে যে ফল প্রসাদী লাগে, এটিও আমি দিয়ে দিছি, আপনার ছেলেকে খাওয়াবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী বৈদ্য।
তা আপনার স্বামী কবে মারা গেলেন?
13 তারিখ, 13 তারিখ।
কত তারিখ মারা গেছে তোমার বাবা?
13 তারিখ।
10 দিনই গেছে।
10 দিন।
13 তারিখ তো, বুঝে নাকি।
তো এই যে মানে আপনারা যে শ্রাদ্ধ শান্তি করতে পারছেন না, এর জন্য যে অর্থের প্রয়োজন, শুধু আমরা এখন জানতে পারলাম যে উদয়পুর থেকে প্রায় 250 কিলোমিটার দূর থেকে একজন এসে সাহায্য করছেন এবং উনি হিন্দু সম্প্রদায়ের নয়, উনি অন্য একটা সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের। তো মুসলিম সম্প্রদায়ের হয়ে এই যে সাহায্য করছেন, এটাকে নিয়ে কি বলবেন?
আপনি খুশি নি?
এই যে শ্রাদ্ধ লাগাইলো ভাষা।
আপনি কতটুকু খুশি?
হ্যাঁ?
আপনি খুশি নি এই টাকাটা পাইয়া?
এই খুশি তো টাকা পাইয়া। খুশি হয়েছি নি, আদর শ্রাদ্ধ খাবার লাগাইবো কি? ষষ্ঠী বৈদ্য।
আপনার বাড়ি কোন জায়গাতে?
বৌড়া বাসা।
স্বামীর নাম মারা গেছে যে?
বলরাম বৈদ্য।
ভবিষ্যতে কোনো ছেলেটার প্রবলেম হইলে আমারে ফোন করবেন। না, নমস্কার লাগবে, নমস্কার করো, নমস্কার করো না, নমস্কার করো না। যতটুকু পারি তার জন্য আমি হেল্প করব।
পুরা উল্টা পাল্টা দাদা।
ঠিক আছে, আমি হেল্প করব, কথা দিছি তো।
আচ্ছা, তার ব্যাপারে আমার লগে একটু যোগাযোগ করবেন, আমরা সরকারিভাবে ট্রিটমেন্ট করে যাবেন, লিগেল সার্ভিসের মাধ্যমে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা চার গেলে।
আপনারা।
জাতপাত নিয়ে যারা বিভেদ সৃষ্টি করেন তাদের যোগ্য জবাব দিলেন আলী আশরফ মিয়া ওরফে জালাল বাবু। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে অসময়ে পাশে দাঁড়িয়ে সৌভ্রাতৃত্ববোধের এক অনন্য নজির সৃষ্টি করলেন আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া। উত্তম সিনহার কলমে Tripura Pioneer.
জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত ক্লাউড 99 মিনারেল ওয়াটার ফ্যাক্টরির পাশেই 3.5 কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন 9485000210 মোবাইল নম্বরে।